বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে পুডিং তৈরি করে দেখাবো। পুডিং সকলেই তৈরি করতে পারি, তবে আজকে আমি কেকের মতো ফ্লাফি পুডিং তৈরি করে দেখাবো। আমার কাছে এমন ছিদ্রযুক্ত দানাদার পুডিংটি বেশি ভালো লাগে, তাই আজকে আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। পুডিং তৈরি করার জন্য প্রথমে একটি দুধের মিশ্রণ তৈরি করে নেব, আর সেজন্য এখানে দিয়েছি আড়াই কাপ পরিমাণ কুসুম গরম দুধ। আর দুধটি খুব বেশি ঘন জাল করে নেওয়া হয়নি, অর্থাৎ একটি বলক দিয়েই নামিয়ে নেওয়া হয়েছে। আর পাশাপাশি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পাউডার মিল্ক। আপনি চাইলে লিকুইড দুধের পরিবর্তে পানি দিয়েও এই কাজটি করতে পারবেন। সেক্ষেত্রে পানির পরিমাণ যদি আড়াই কাপ হয়, আপনাকে দুধের পরিমাণটি অর্থাৎ পাউডার মিল্কের পরিমাণটি বাড়িয়ে দেড় কাপ পরিমাণ করে নিতে হবে। এখন দুধের সাথে দিয়ে দিচ্ছি ডিম। এখানে আমি রুম টেম্পারেচারে থাকা পাঁচটি ডিম ব্যবহার করেছি। ডিমগুলোকে দুধের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে যেন কোনো প্রকারের লামস না থাকে। তো এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনি নিয়েছি পৌনে এক কাপ পরিমাণ। চিনিটি দেওয়ার পর দুধ ও ডিমের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নেব যতক্ষণ না পর্যন্ত এই চিনিটি মেল্ট হয়ে যাচ্ছে। তো এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা সুগার। তো ভ্যানিলা সুগারটি দেওয়ার পরে খুব ভালোভাবে আবার মিক্সড করে নিতে হবে। পাশাপাশি আমি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা পাউডারটিও ব্যবহার করেছি। ডিমের পরিমাণ যদি বেশি ব্যবহার করা হয় সেক্ষেত্রে অবশ্যই ভ্যানিলা পাউডার অথবা সুগার অথবা ভ্যানিলা এসেন্স যাই ব্যবহার করেন না কেন এর পরিমাণটি একটু বাড়িয়ে দিতে হবে। আমার ডিম দুধের মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এখন আমি তা একটি সাইডে রেখে দেবো। এখন চলে যাচ্ছি ক্যারামেল তৈরি করার জন্য। আর সেজন্য এখানে দিয়ে দিচ্ছি প্রায় পৌনে এক কাপ পরিমাণ চিনি। অপেক্ষা করব চিনিটি একটু গলে আসা পর্যন্ত। যখন একটু হালকা কালার চলে আসা শুরু করবে তখন একটু নেড়ে চেড়ে দিয়ে অপেক্ষা করব পুরোপুরিভাবে মেল্ট হওয়ার জন্য। চিনি পুরোপুরিভাবে গলে গেছে এবং সুন্দর একটি ক্যারামেলের কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে চুলাটি অফ করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে এবং পাশাপাশি যেই পাত্রে আমি পুডিংটা সেট করব সেই পাত্রে গরম থাকা অবস্থাতেই এই ক্যারামেলগুলোকে ঢেলে দিতে হবে। তো ক্যারামেলটি দেওয়ার পরে সুন্দরভাবে স্প্রেড করে দিতে হবে যেন পাত্রের নিচ বরাবর সবগুলো জায়গাতে খুব ভালোভাবে এই ক্যারামেলটি সেট হয়ে যায়। ক্যারামেলটি পাত্রের মধ্যে ভালোভাবে সেট হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি দুধ ডিমের মিশ্রণটি। আর চেষ্টা করবেন একটি চালনির সাহায্যে চেলেই এই দুধের মিশ্রণটি দেওয়ার জন্য। অবশিষ্ট দুধ ও ক্যারামেল অন্য একটি পাত্রে সেট করে নিচ্ছি।
এখন চলে যাচ্ছি ভাপে দেওয়ার জন্য। সেজন্য একটি ছড়ানো পাত্রে প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে একটি মোটা টাওয়েল বসিয়ে দিয়েছি। আর টাওয়েলটি দেওয়ার পর প্রথমে দিয়ে দিচ্ছি আমাদের কাচের যে পাত্রে আমি পুডিংটা সেট করেছি সেই পাত্রটি, আর পাশাপাশি ছোট ফয়েলের মধ্যে যেই পুডিংটা আমি সেট করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আর আপনি যদি স্মুথ পুডিং তৈরি করতে চান সেক্ষেত্রে আপনার প্রসেসটি একটু ভিন্ন হবে। অর্থাৎ আমি যেভাবে ডিম ও দুধ একত্রে করে মিক্সড করেছি, আপনি অবশ্যই ডিমটিকে আলাদা কোনো পাত্রে নিয়ে খুব ভালোভাবে সময় নিয়ে ফেটিয়ে নেবেন। প্রয়োজনে আপনি ডিম ও দুধ একত্রে করে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। অর্থাৎ আপনাকে স্মুথ একটি ব্যাটার তৈরি করতে হবে। আর ইনশাল্লাহ আমি অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে স্মুথ পুডিং তৈরি করে দেখাবো। এছাড়াও স্মুথ পুডিং তৈরি করার জন্য স্টিমে দেওয়ার প্রসেসটিও কিন্তু একটু ভিন্ন হয়। ফিরে এলাম প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর। এরই মাঝে আমার পুডিংটি কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এখন আমি এগুলোকে একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর ফিরে এলাম এক ঘন্টা পর। তো একটি চাকুর সাহায্যে আমি এর সাইডটি খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি যেন মোল্ড আউট করতে সুবিধা হয়। চেষ্টা করবেন এই কাজটি অবশ্যই খুব ভালোভাবে করে নিতে, তা না হলে মোল্ড আউট করার সময় পুডিংটি ভেঙে যেতে পারে। বর্তমান সময়ে মানুষজন কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন উপাদান ব্যবহার করে পুডিং তৈরি করে থাকেন। অর্থাৎ কাস্টার্ড পাউডার, বিভিন্ন ধরনের ফ্রুটস, কলা, পাউরুটি দিয়ে তৈরি করে থাকেন। তবে মূল উপাদান কিন্তু তিনটি, অর্থাৎ ডিম, দুধ ও চিনি। আমি আজকে এই তিনটি উপকরণ দিয়ে মজার ও সহজ এই পুডিংটি তৈরি করে দেখিয়েছি। পুডিং সবাই তৈরি করতে পারে, তারপরেও অনেকের পুডিং শক্ত হয়ে যায়, মোল্ড আউট করার সময় ভেঙে যায়। তো আজকে আমি যেভাবে এই পুডিংটি তৈরি করেছি, আমার দেয়া রেসিপিটি ফলো করে তৈরি করলে আশা করি আপনাদের তৈরি করা পুডিংটিও হবে একেবারেই পারফেক্ট। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে ও পরবর্তী ভিডিও দেখার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ও অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.